চট্টগ্রাম মেডিকেলের ইমার্জেন্সিতে তারা হয়তো সেই আমার সোশ্যাল মিডিয়ায় পেয়ে তাদের থেকে একজন আমাকে ফোন করে বলে যে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এদেরকে এখানে ইয়াতে আনা হয়েছে, চিটাগং মেডিকেলে আনা হয়েছে। সাথে সাথে আমরা আসি, আমরা এসে ফার্দার এখানে সাথে সাথে যেটা রেসপন্স পেয়েছি, আমি পরিচালক মহোদয়ের সাথে কথা বলেছি, উপপরিচালক মহোদয়ের সাথে কথা বলেছি, ওনারা নিজেই চলে আসছে। আসার পরে সাথে সাথে ট্রিটমেন্টটা আসলে শুরু হয়ে গিয়েছে। তো এর পরে এখানে আমরা এখানে পাঁচজনকে আহত পাঁচজনকে আনা হয়। এর মধ্যে দুইজন মৃত্যুবরণ করে, একটা শিশু আরেকটা হচ্ছে এখন যে আরাধ্য আছে আরাধ্যর মামা, তারা দুইজন মৃত্যুবরণ করে আর তিনজন রয়েছে। তিনজনের মধ্যে একজনের অবস্থা খুবই সংকটাপন্ন, যেটা প্রেমা, সে এখন আইসিইউতে রয়েছে। তো আরাধ্য আরাধ্য কালকে ওয়ার্ডে ছিল, ছাব্বিশ নাম্বার অর্থোপেডিক্স ওয়ার্ডে ছিল। সেখান থেকে ডাক্তাররা গেস করতেছে যে ওর লাংসে পানি জমতে পারে, ওই সেহেতু তাকে মানে এক্সট্রা সিকিউরিটির জন্য তাকে আইসিইউতে শিফট করা হয়েছে। তার সাথে দুর্জয় মণ্ডল যে রয়েছে সেও এখন অর্থোপেডিক্স ওয়ার্ডে চিকিৎসাধীন আছে। অর্থোপেডিক্স ডাক্তারদের তত্ত্বাবধানে। তারও দুটা পা ভেঙে গেছে, একটা হাত ভেঙে গেছে। সে মোটামুটি বাকি দুটা রুগীর চেয়ে দুর্জয় মণ্ডল কিছুটা ভালো রয়েছে। আশা করি আমরা সুস্থ হলে পুরো ঘটনাটা সম্পর্কে জানতে পারবো। এরপরে লাশগুলো লাশগুলো আমরা কালকে জেলা এসপির সাথে কথা বলে এবং আমাদের দোহাজারী হাইওয়ে ওসি ওসি যিনি হাইওয়ে পুলিশের ওসি যিনি, ওনার সাথে কন্ট্যাক্ট করে আমরা লাশগুলো প্রত্যেকটা লাশ আত্মীয় স্বজনের কাছে হস্তান্তর করেছি। এখন ওরা নিজেরাই এসে নিয়ে গিয়েছে, আমরা এখান থেকে অ্যাম্বুলেন্স ঠিক করে দিয়েছি।
আগের থেকে একটু সুস্থ, এখন বিভিন্ন ধরনের সমস্যার কারণে আইসিইউতে নেওয়া হয়েছে। এখন এটা ডাক্তাররা পরে ডিসিশন দিতে চাইছে, এখন তাদের জন্য অপেক্ষায় আছি আমরা। এখন তাদের ইয়েটা আমরা কেউ সঠিকভাবে কেউ জানি না, কারণ গাড়িতে যারা ছিল তারা কেউ নেই, যারা আছে তাদের বলার মতো কোনো ওয়ে নেই যে কি অবস্থায় কি হয়েছে। আত্মীয় স্বজন হলো দুইটা আছে, আর বাদ বাকি হলো চাকরির ক্ষেত্রে আর কি রিলেটিভ। দিলীপ যে মারা গেছে ওনার অফিসে খবরটা দেওয়ার পরে ওখান থেকে যারা রিলেটিভ আছে তারা আসছিল আর কি ছিল। এখন নিচে একজন আছে মনে হয়, আর বাদ বাকি লাশ নিয়ে চলে গেছে আর কি।
শিফটিং করে করে কেউ মনে করেন কেউ পাঁচ ঘন্টা থাকলে এরপরে কেউ পাঁচ ঘন্টা, এভাবে করে করে আমরা শিফটিং করে করে আমরা আছি এবং আমরা শেষ পর্যন্ত আমরা থাকবো।
বাচ্চার তো আপনারা জানেন ওর পা দুটো ভেঙেছে আর ব্রেনেও কিছুটা ইনজুরি আছে, তবে এখন কিছু বলা যাবে না। আটচল্লিশ ঘন্টা পরে হয়তো আমরা কিছু বলতে পারবো। তাও পরীক্ষা নিরীক্ষা আমরা দিয়েছি, পরীক্ষার রিপোর্টগুলো আসলে সব কিছু দেখে তারপর মন্তব্য করা যাবে।